আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বিখ্যাত একটি জায়গায় মালয়েশিয়ার, সেটা হলো গিয়া putra mosque, যেটাকে পিঙ্ক মসজিদও বলা হয়। তো আমি এবং আমার রুমমেট যাচ্ছি। তো কীভাবে kuala lumpur থেকে বা মালয়েশিয়া যে কোনো জায়গা থেকে এইখানে যাওয়া যায়, এই ডিরেকশনটা আমি ভিডিও শেষ দিকে দেবো। তো আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো পঞ্চাশ মিনিটের মতো জার্নি করার পর মসজিদে খুব কাছাকাছি চলে এসেছি। আমরা যেখানে আছি এখন একটা ব্রিজ, এই ব্রিজটা এই মসজিদ যে লেক পারে আছে, মানে লেকের মাঝখানে এই মসজিদটা এটা কানেক্টেড করেছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মসজিদ, আলহামদুলিল্লাহ। তো চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মসজিদের ভিতরে বাইরে আশেপাশে যে সৌন্দর্যগুলো, চেষ্টা করবো সবগুলো তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি putra mosque. এটা মালয়েশিয়ার বিখ্যাত একটি মসজিদ। এটা মালয়েশিয়ার সব জায়গায় খুবই বিখ্যাত, অনেকে পিঙ্ক মসজিদ নামে চিনে থাকে এটাকে। তো এটা তৈরি করা হয় উনিশশো নিরানব্বই সালে। ডোমস রয়েছে, আমরা জানি ডোমস রয়েছে নয়টা, প্রত্যেকটা ডোমস পঞ্চাশ মিটার অর্থাৎ একশো ষাট ফিট, এবং মিনারাত হাইট রয়েছে একশো ষাট ফিট। তো এটা খুব সুন্দর মসজিদ। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ফুড কোর্ট রয়েছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশাল জলরাশি, এই চারিদিকে জলরাশি। এই যে আমরা যে ব্রিজটা দেখতে পাচ্ছি, এই ব্রিজের মাধ্যমে এটা কানেক্টেড রয়েছে, তাছাড়া চারিপাশে এটা জলরাশি রয়েছে। মানে সুন্দর একটা ভিউ এখানে এনজয় করতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব বড় একটা নিদর্শন মালয়েশিয়ার। তো সামনে আরো কিছু দেখবেন। এবং এটার একটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে রমজান মাসে, কারণ কি রমজান মাসে এখানে বাফেট মানে বুফে ইফতার দেওয়া হয়, যে মানে বিভিন্ন ধরনের আইটেম থাকে, আপনি রেস্টুরেন্টে যেভাবে ইচ্ছা মতো নিতে পারেন, এখানেও ফ্রিলি আপনি ইচ্ছা মতো ইফতার নিতে পারবেন। এটা সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য। তো চলুন আরও কিছু দেখা যাক।
তো আমি এখন যেখান দিয়ে হাঁটছি এখান দিয়ে হাঁটার জায়গা, নিচে নিচের অংশ মসজিদের পাশ দিয়ে খুব সুন্দর জায়গা, মানুষ এখানে হাঁটে বসে থাকে। এবং আমি যেদিকে যাচ্ছি সেটা হলো ওখানে একটা ক্রুজ আছে, যে ক্রুজের মাধ্যমে মানুষ ঘুরতে পারে। এরপর আছে বোট ট্যাক্সি, যে ট্যাক্সির মাধ্যমে মানুষ ঘুরতে পারে। তো চলুন এই ভিউটা এনজয় করা যাক।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس.
এটা হলো মসজিদের ইন্টেরিয়র ডিজাইন। তো ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই মসজিদে একসাথে প্রায় পনেরো হাজার মানুষ নামাজ পড়তে পারে। তো চারিদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর আলো এবং সবগুলো খুব নিখুঁতভাবে বসানো হয়েছে। তো যেখানে যে লাইট লাগবে, যেখানে যেভাবে সাজানো লাগবে ঠিক সেভাবে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মিনার, যেখানে যেখানে শুক্রবারে খুতবা দেওয়া হয়। এবং আরও কিছু জিনিস খেয়াল করবেন, সেগুলো হচ্ছে মনিটর, যে মনিটরে দোয়া এবং অন্যান্য নির্দেশনা দেওয়া থাকে। তো এখানে দেখবেন যে পেছনের দিকে শিশুরা খেলা করছে। এই যে জায়গাটা দেখছেন সেটা মহিলাদের নামাজের স্থান। পুরুষদের সাথে একই জামাতে এখানে মহিলারা নামাজ আদায় করে।
এটা হচ্ছে মসজিদের চারিদিকে কিছু ফাঁকা জায়গা রয়েছে, যেখান থেকে আপনি ভিউ এনজয় করতে পারবেন। এখানে জলাশয় ভিউ এনজয় করতে পারবেন, খুব সুন্দর জায়গা, দুই পাশেই জায়গা রয়েছে। তো সামনের দিকে আমরা যদি যাই, সামনেও দেখব যে ফাঁকা জায়গা রয়েছে যেখানে মানুষ বসতে পারেন এবং ভিউগুলো এনজয় করতে পারেন। এটা হলো মহিলাদের খাবারের স্থান, মানে ইফতারের স্থান, এটা মহিলাদের। এটা হলো মসজিদের সামনের অংশ, অর্থাৎ মসজিদের মূল প্রবেশের দরজা। তো এছাড়াও আরও অনেক দরজা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এবং এখানে কিছু সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে মাশাআল্লাহ। তো অনেক বিশাল জায়গা সামনে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর যে জিনিসগুলো দেখছেন, এটা হলো জুতা রাখার স্থান। এই জিনিসগুলো জুতা রাখার থাকগুলো অনেক সুন্দর এবং অনেক মজবুত। তো ঘোরাফেরা করতে করতে ইফতারের টাইম হয়ে যায়। তো আমরা ইফতারের দিকে এসে পড়ি। তো এখানে দেখতে পাচ্ছি যে অলরেডি অনেক মানুষ দাঁড়িয়ে আছে লাইনে। তো আমরা লাইনে দাঁড়িয়ে আমাদের খাবারগুলো নেই, যা যতটুকু লাগে ওইভাবে করে খাবারগুলো নিতেছি। এখানে আজকে ছিল মুরগির মাংস, মাছ এবং সবজি টবজি, এগুলো ছিল সালাদ এবং খেজুর ইচ্ছা মতো নিতে পারবো, এবং শরবত। এগুলো নিয়ে আমরা একটা জায়গায় বসি, বসে বসে অপেক্ষা করি ইফতারের টাইম হওয়ার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছেন যে সবাই তাদের ইফতারগুলো নিয়ে বসে আছে ইফতার টাইমের জন্য, এবং চারিপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা। তো ইফতারের টাইম হয়ে যায় এবং আমরা ইফতার করি। তো ইতিমধ্যে একটা বিড়ালও আমাদের সাথে ইফতারে যোগ দেয়। তো কিছু খাবার দিই আমরা, ও আমাদের সাথে ইফতার করে। তো মাগরিবের পরে পরিবেশটা আরও সুন্দর দেখা যায়, লাইটগুলো জ্বালানো হয়, আলোকসজ্জা দিয়ে অনেক সুন্দর লাগে মসজিদটাকে। এবং এখানে দেখতে পাবেন যে সামনের জায়গাটুকু আছে, জায়গায় ছোট বাচ্চারা খেলাধুলা করে, যে যার মতো এখানে খেলাধুলা করে বাচ্চারা, এবং অভিভাবকরা তাদের বাচ্চাদের নিয়ে এখানে হাঁটাহাঁটি করে। তো দেখতে খুব সুন্দর লাগে, খুবই সুন্দর জায়গা। তো আপনাদের বলবো যদি কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই মসজিদটি ভিজিট করবে। এখানে রয়েছে ট্রাভেলার মার্ট, মানে যারা ট্রাভেল করতে আসবে তারা চাইলে অনেক কিছু কিছু কেনাকাটা করতে পারবে এখান থেকে। তো চলুন এখন বলা যাক যে কীভাবে এই মসজিদে আপনারা আসবেন kuala lumpur এর যে কোনো জায়গা থেকে বা মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে। তো প্রথমে আপনাকে দেখতে হবে যে এমআরটি লাইন কোথায় আছে, কারণ এমআরটি লাইন দিয়েই এখানে যাওয়া সবচেয়ে ইজি। তো সেখানে গিয়ে আপনি দেখবেন যে কোন লাইনটা দিয়ে আপনি পুত্রাজায়া সেন্ট্রাল, মনে রাখবেন যে পুত্রাজায়া সেন্ট্রাল নামা যায়। তো পুত্রাজায়া সেন্ট্রাল নামার পরে ওইখানে একটা বাস স্টপ পাবেন। তো বাস স্টপ থেকে সরাসরি ওইখানে বাস যায়। এছাড়া আপনারা পুত্রাজায়া সেন্ট্রাল নেমে যদি না চিনতে পারেন তাহলে সেক্ষেত্রে একটা রাইড শেয়ারিং অ্যাপ ইউজ করে আপনারা কোনো গাড়ি ভাড়া করতে পারেন, ওখান থেকে বেশি টাকা নেবে না। তো ওইটা দিয়ে সরাসরি আপনারা ওইখানে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।